ও বলি, এই যে এই গাছটার বেগুন খেয়ে ফেলেছে।
তাই না?
হ্যাঁ, কালো বেগুন
ও, আর ওইখান থেকে তো সেদিন রান্না করলাম ডিম বেগুন।
ওখান থেকে নিয়ে রান্না করলাম। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকেও আমরা চলে এসেছি আমাদের টুকটাক হচ্ছে গিয়ে সবজি খেতে। তো বাড়িতে এত সবজি হয়েছে, মনে হয় রোজই কিছু না কিছু তুলে রান্না করতে হবে এরকম। বাজারে যাওয়াই লাগছে না, যাওয়া লাগছে আলু কিনতে, কারণ আমাদের আলু এখনো ওঠেনি। তো আলু পেঁয়াজ রসুনের জন্য তো যাওয়া লাগেই। আর সবজি টুকটাক যদি ইচ্ছা হয় যে এক সপ্তাহ সবজি কিনবো না, বাড়ির থেকেই খাওয়া যাবে, সেটা কিন্তু আমাদের বাড়িতে হবে। আর এই দেখুন, এই যে লাউ গাছের এখানে চলে এসেছি। আর লাউ গাছের লাউ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে লাউ এরকম বাঁধা কেন। কারণ এই দেখুন, এই যে লাউ হয়েছে, এটা যদি আমি না বেঁধে রাখি, মানে আমি তো রাখিনি, মা রেখেছে, এত হনুমান হয়েছে। আর এত হনুমান, মানে বাড়িতে যদি একটু লক্ষ্য না করা হয় তখনই চলে আসে হনুমান। এই দেখুন লাউ, এটা না বেঁধে রাখলে হয়তো হনুমান পুরোটা খেত না, কিন্তু কিছুটা কামড় নখ এসব বসা বসিয়ে দিলে তো আর আমাদের খাওয়া হতো না। সেই কারণেই আমরা লাউগুলো বেঁধে রাখা হয়েছে। আর পোকার থেকেও বাঁচানো যায়। এই দেখুন, এই পাশেও লাউর জালি এসছে, সেগুলোও আমরা বেঁধে রেখেছি। তো এইভাবে যে কটা লাউ খাওয়া যায়।
লাউটা তো কচি, এখনো ফুলও পড়েনি।
হ্যাঁ, এখন এই যে এই এরকম রান্না করতে দারুণ হবে।
হ্যাঁ, একদম সুন্দর। ও ঝুমা, গাছে তো অনেক লাউ হয়েছে, পর পর।
হ্যাঁ মামা, আজকে এইটা খাওয়াবো তোমাকে রান্না করে।
হ্যাঁ, তাই খুব সুন্দর লাল রং হয়েছে, কত সুন্দর।
কি সুন্দর দেখো, এইখানে পোকাটা যদি না ই করতো তাহলে একদম এইরকম তেল তেলে গাটা হতো, এরকম পুরো গাটা হতো।
হ্যাঁ, এত হ্যাঁ, আবার আরো অনেকগুলো হচ্ছে, সব বেঁধে রাখছে।
হ্যাঁ, অনেক ইয়ে এসছে।
হুম
আমাদের লাউ গাছটা কিন্তু দেখুন তেমন মানে ছড়িয়ে পড়েনি, কিন্তু
এ।
হুম
লাউ গাছের ধামাকাদার ইয়ে আছে। সবাই চলে এসেছি আমরা লাউ বাগানে। এই দেখুন কত মানুষ।
আচ্ছা লাউটা দেখো, লাউ আর কি পাবো?
আমার ননদ জামাই এসছে, আমি আবার লাউটা কেটে ধরতে পারি কিনা, ও একটা নিতে পারি কিনা। তো বন্ধুরা, লাউ দিয়ে হবে আজকে লাউ চিংড়ি মাছ। চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ চিংড়ি করব। এই দেখুন কেটে নিলাম, তো কেটে ননদ জামাইয়ের হাতে দিয়ে দিলাম।
বাহ,
আজকে ননদ জামাইকে বলবো রান্না করে খাওয়াতে।
এটা কি দিয়ে রান্না করো?
চিংড়ি, লাউ চিংড়ি করবো আজকে, ভালো হবে না?
চিংড়ি মাছ। হ্যাঁ, লাউ চিংড়ি ভালো লাগে।
একদম টাটকা লাউ আর টাটকা মাছ দিয়ে খেতে দারুণ লাগবে।
হ্যাঁ, আর এই লাউ খেতেও ভালো লাগে,
হ্যাঁ, আর তার
হুম।
এটা খেতেও ভালো লাগে।
সঙ্গে থাকবে আরেকটা মেনু বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে বেথো শাক দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি করে দেবো, আপনাদেরকে দেখাবো সেটা পুরোটাই। তো সেটা সুন্দর, মানে এত সুন্দর লাগে বেথো শাক আর বেগুন দিয়ে ভাজা খেতে। তো সেই রেসিপিটা আমি কিভাবে করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, সেটা রান্না করতে কিন্তু অনেক কিছুই লাগে সরঞ্জাম, আবার কিন্তু কিছুই না, মশলাপাতি তেমন কিছু লাগে না, কিন্তু বেথো শাকের এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদ লাগে। তো এই দুটো রেসিপি আজকে করব, লাউ চিংড়ি আর বেথো শাক ভাজা বেগুন দিয়ে। তো
এই এই লাউ এই একটা হচ্ছে, তারপরে এই এই একটা দেখো, এইগুলো এইগুলো ঢেকে রাখা একটা, এইগুলো ঢেকে রাখার একটা কারণ কি বলো তো, যাতে পোকা না ধরে লাউ গাছে, ওই যে কি পোকা বলে, সেই জন্য এই পলিথিনটা ঢেকে রাখছে।
বাবা, সব আগায় আগায় জালি, একদম প্রচুর, সব করে লাউ হয়েছে, একটা বললাম না। সাদা মাছি।
হ্যাঁ, সাদা মাছ তাই।
সাদা মাছি
ঠিক আছে, তাহলে রান্না করো। হ্যাঁ,
অলি, দরজা খুলবো কি করে?
আমাদের হাত সব বাঁধা রয়েছে জিনিসপত্রে, তো এই জন্য গেটও খুলতে অসুবিধা হয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা রান্নাঘরে। তো এই দেখুন আমাদের একদম টাটকা টাটকা চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে টাটকা লাউ, একদম গাছ থেকে টাটকা তুলে লাউ নিয়ে চলে এসেছি। আর শাক সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। এখন আমরা রান্না করতে বসে যাব সব গুছিয়ে। বলি বেথো শাকগুলো কিন্তু একদম কচি, দেখো, ঠিক আছে, বেশি বড় না কিন্তু, ফুলও তেমন আসেনি।
হ্যাঁ না না, একদম টাটকা শাক।
এইগুলো খেতে ভালো লাগবে। চিংড়ি মাছটা কেমন?
মাছগুলোও ভালো। না, মাছগুলো ভালো, সুন্দর মাছ, বড় আছে।
বড় বড়ও আছে কিন্তু সাইজে, না?
হ্যাঁ, একদম টাটকা মাছ। এই দেখুন, চিংড়ি মাছের যে একটা নোংরা থাকে, এটা এখানে কেটে টান দিলে এরকম করে বেরিয়ে আসে। এই যে এরকম করে আমি কেটে নেব।
তো আমি লাউ নিয়ে বসে গেছি, লাউটা এখন কেটে নেব। আর দেখুন মনে হচ্ছে যে আমরা একদম ভোরে চলে এসেছি রান্নাঘরে, কিন্তু তো তা না, কারণ আমরা এখন দুপুরবেলাই রান্নাঘরে আছি আর চারিদিকে এখনো কুয়াশা রয়েছে। আজকে ঠান্ডাটাও খুব মানে খুব পড়েছে আর কি, বিশাল ঠান্ডা লাগছে আর হাওয়াও আছে।
রোদের কোনো না, সূর্যের কোনো মুখই দেখতে পাইনি সকাল থেকে।
রোদের মুখ এখনো আমরা দেখতে পারিনি সকাল থেকে। বাহ কি সুন্দর হয়েছে দেখো, একদম ঠিক মতো।
একদম টাটকা,
খুব বড় বড় বীজও হয়নি দেখুন। আর এত এইরকম যদি এই এতটুকু বীজ যদি না হয় না, তাহলে লাউ কিন্তু গলতে চায় না।
একদম কচি লাউ ভালো লাগে না।
এই দেখুন কি সুন্দর। খোসাটা ছাড়িয়ে নেব প্রথমে। বলি খোসাটা কিন্তু খুব জালি, জানো, এটা ভাজা খেতে ভালো লাগবে। আমাদের বাড়িতে কিন্তু লাউর এই খোসাটাও ভাজা করে খাই আমরা আলু দিয়ে। তো আপনারা কারা কারা খান বলবেন, দারুণ লাগে খেতে লাউর খোসাটাও ভাজা। লাউটা একবার ভালো করে দুবার ধুয়ে নিয়েছি, আবার এই যে নিয়ে নিলাম লাস্ট। এবার আমি কেটে নেব ছোট ছোট করে, পাতলা পাতলা করে, কারণ লাউ চিংড়ি করবো তো লাউটা আমি খুব বেশি বড় বড় কাটবো না, এরকম পাতলা করে নিয়েছি এই দেখুন। এবার এরকম কোনা করে ছোট্ট ছোট্ট করে, একদম কুচাবো না আবার বড়ও কাটবো না, সেইভাবে পিসটা করে নেবো। এই দেখুন লাউ কাটা হয়ে গেছে, আর আমি এখন এই শাকটা রান্না করার জন্য, মানে বেথো শাক, আর আমাদের এইখানে সবাই আমরা গ্রাম্য নামে হচ্ছে গিয়ে বেলে শাক বলি। বেলে শাক বলার কারণ আছে কি বলুন তো, এই শাকটার গায়ে না বালি বালি থাকে, এবার ওই জন্য আমরা বেলে শাক নাম দিয়েছি আর কি। এরকম হাত দেখবেন সাদা সাদা বালি থাকে, তো এটা গ্রাম্য জায়গায় বেলে শাক বলে, আর হচ্ছে গিয়ে ভালো নামে বেথো শাক বলে সবাই। তো ওটা রান্না করার জন্য বেগুন কেটে নেব। বেগুনটা আমি ডুমু ডুমু করে কাটবো। এবার আমি আরেকটা ভাগ দিয়ে দেবো। এইভাবে লম্বা লম্বা করে তিনটে ফাল দিয়ে আবার আমি এরকম ছোট ছোট করে কেটে নেবো। এদিকে মাছ ধুয়ে তো পলি নিয়ে এসছে অনেকক্ষণ আগেই। এবার আমি এই লাউ তরকারিটা রান্না করব, আর একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করব, পুরো সিম্পল ভাবে, কোনো মশলাপাতি কিছুই যাবে না। তো এখন আমি প্রথমে একটুখানি ভাজা জিরে ভেজে তুলে নেব, সেই জন্য সামান্য একটু পরিমাণে তেল দেব। তো এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব আমি। বলি রোদ উঠেছে কিন্তু, দেখেছো?
হ্যাঁ তাই তো, আমিও চলে এসেছি। দেখো রান্না করো, রোদ উঠিছে।
রোদ উঠেছে, ছড়া বলো ছড়া বলো, রোদ উঠেছে, ফুল ফুটেছে।
সারা বল কদম তোলা কে?
আমি কিন্তু লম্বু বাগানে বসে আছি, কদম বাগানে না।
আমি তো বাজার থেকে করিয়া আসলাম, তোমাদের এখনো হয়নি। এখন তাড়াতাড়ি রান্না করো।
হয়ে যাবে হয়ে যাবে। আজকে দেখেছো হাত দিয়ে মাছ মাখাচ্ছি না, না না হাত দিয়েই মাখাবো, নাহলে ভালো করে মাখানো হবে না। আর একটু হলুদ দিয়ে দিই।
শাকগুলো সুন্দর করে বেশি এরকম একদম সাইজ সাইজ করা আছে, শুধু গোড়াটা কেটে দিলেই হয়ে যাবে। এরকম করে রেখে এরকম করে একদম পোজ দিয়ে দিয়ে কেটে নেব পরিষ্কার করে। আটি বাঁধা ছিল তো, গোছানোই আছে।
চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। লাউ তরকারি রান্না করব দুই ফোড়নে, আর লাউ তরকারিটা দুই ফোড়নে রান্না করলেই খেতে ভালো লাগে। তো প্রথমে আমি একটু ফোড়ন দিয়ে দেবো এই রাঁধুনি আর জিরে, এটাই যাবে ফোড়নে। তো অল্প করে এখন দিলাম। এখন আমি দিয়ে দেবো লাউ। প্রথমে আমি হলুদ লবণ কিছুই দেব না, ভালো করে লাউটা একটুখানি কষিয়ে নেব তেলের সঙ্গে। তো কিছুক্ষণ আমি লাউটা ভালো করে কষিয়ে নিলাম। তো এখন দিয়ে দেবো একটুখানি লবণ আর হলুদ। লবণ আমি খুব বেশি দেব না, লাউয়ের পরে আমি নামানোর আগে লবণ দেব। তো এখন আমি অল্প পরিমাণে দেব। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু তুলে এখন দেখি।
ভালোই তো গুলেছে লাউটা, একদম ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ, লাউটা গলে গেছে। তো এখন আমি দিয়ে দেবো একটু লঙ্কা চিরা, কাঁচা লঙ্কা দেবো, সামান্য পরিমাণে একটু চিনি। লাউ একটু মিষ্টি মিষ্টি না লাগলে খেতে আবার মজা আসে না।
ফার্স্ট লাউ হয়ে গেছে না,
হ্যাঁ, এই যে প্রথম লাউ গাছ, লাউ আমাদের লাউ গাছের।
ওই জন্য টেস্ট কেমন হবে জানা জানি খেয়ে।
আমাদের কিন্তু লাউয়ে মানে আলাদা করে ঝোল দেওয়া লাগবে না, এই লাউ থেকে যে জলটা গলেছে এতেই আমার রান্না হয়ে যাবে।
ভালো লাগে।
দেখি কেমন সিদ্ধ হলো, সুন্দর গলে গেছে। তো এখন আমি ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়ন দেওয়ার আগে মাছগুলো দিয়ে দিই, এখানে ভেজে রাখা মাছ।
লাউর মধ্যে চিংড়ি মাছটা মিশালে কেমন দেখতে লাগছে দেখো, সুন্দর লাগছে দেখতে না? অল্প করে ফোড়নের জন্য তেল দেব। তো লাউ তরকারিতে ফোড়নে আমি দিয়ে দেবো তেজপাতা, আবার একটু দিয়ে দেবো রাঁধুনি আর গোটা জিরে। এটা হলো উনুনের ফোড়ন, বুঝলে? এটা হলো উনুনের ফোড়ন। হ্যাঁ পলি। তো ফোড়নটা তো দেওয়া হয়ে গেছে। এখন আমি সবার শেষে বলেছিলাম একটুখানি লবণ দেবো, তো এখন একটু লবণ দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর তারপরে আমি এই জিরেটা এই হাতাটা দিয়েই বেটে নেব।
বেলে শাকটা আমি কেটে নেব ভাজার জন্যে। খুব একটা ঝিরিঝিরি করবো না, মিডিয়াম সাইজ মতন করব। এই দেখো, এরকম করে আমি কেটে নেব। একটু বড় বড় থাকবে, ভাজা হবে তো।
কচি শাক নইলে একদম ঘন্টের মতো হয়ে যাবে যদি একটু বড় না কাটা হয়।
হ্যাঁ, ঘন্ট হলে পরে একটু ছোট ছোট করলেও হবে। বেলে শাক এমনি নরম হয়, গলে যায়।
এই জিরে ভাজাটা কিন্তু আমরা শিলনোড়াতেও বেটে নিতে পারি, কিন্তু কেন জানি না শিলনোড়ার থেকে এইভাবে ঘষে যদি তরকারিতে দেওয়া হয় স্বাদটা একটু বেশি বেশিই লাগে, বলো? তরকারি খেতে দারুণ স্বাদ লাগে। ওই জন্য আমার কিন্তু শিলনোড়া রয়েছে, তবুও আমি শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি না,
যারা একদম নর্মাল তরকারি খেতে পছন্দ করেন বন্ধুরা, এভাবে রান্না করবেন।
এইভাবেই খাওয়া ভালো। আজকে বন্ধুরা আমরা রান্নাঘরে ভাতও রান্না করব, মাটির হাঁড়িতে আজকে ভাত করব। তো মাটির হাঁড়িতে গরম গরম ভাত আর হচ্ছে গিয়ে লাউ চিংড়ি দিয়ে খাওয়া হবে। চালটা অনেক আগে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা ভাত করলে এরকম চাল অনেক আগে ভিজিয়ে রাখবেন, দেখবেন ভাতগুলো খুব সুন্দর হয়। এবার আমি এই গরম জলে চালটা দিয়ে দেবো। একটু তরকারি থেকে ঝোল তুলে নিচ্ছি জিরেটা মিশিয়ে নেওয়ার জন্য। দেখুন কি সুন্দর বেটেছি, মনে হচ্ছে যে আমি শিল নোড়ায় বাটনি। এবার আমি দিয়ে দেবো। লাউ তরকারিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। লাউ চিংড়ি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
এখন আমি বেথো শাকটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দেবো। প্রথমে আমি এই বেগুনটা ভেজে নেব ভালো করে। বেগুন ভাজার জন্য একটু তেল বেশি লাগবে। বেগুনটা ভাজার সময় একটু লবণ আর হলুদ দিয়ে আমি বেগুনটা একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। বেগুনটা দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটা তুলে রেখে দেব। এখন বেথো শাকটা রান্না করব, তার জন্য আমি ফোড়ন দিয়ে দেবো এক এক করে কি কি দেবো। তো বেগুনটা আমি অনেকটা তেল দিয়ে ভেজেছি, তো যখন আমি বেগুনটা শাকে মেশাবো তখন ওই তেলটা শাকের মধ্যে ছেড়ে দেবে, সেজন্য এখন তেলটা আমি কম দিলাম। তো ফোড়নে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, দেবো এখানে কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে রসুন থেতো করে দিয়েছে আমার ননদিনী, রসুন থেতো গুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এই টমেটো আর এই ইসের মধ্যে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি এখন একটু হলুদ আর দেবো একটু লবণ। কাঁচা লঙ্কা চিরা আছে, শাকে একটু লঙ্কা বেশি করে দেবো। এবার দিয়ে দেবো আমি বেথো শাকটা। আস্তে আস্তে নাড়াচাড়া দেবো, পড়ে না যায়। কড়াই পুরো ভরে গেছে, কিন্তু দু সেকেন্ডের মধ্যে একদম কমে গেছে। ভাত হয়ে গেছে কিন্তু বলি দেখো, এই দেখুন কি সুন্দর ভাত হয়েছে, লম্বা লম্বা হয়েছে চালটা ভেজানোর কারণে।
হুম,
এ না উপর দিয়ে দাও। তো ওদিক দিয়ে পলি উপর দিয়ে দিচ্ছে ভাত, আমি এবার এদিকে শাকটা নাড়া দিচ্ছি।
মাটির হাঁড়ি।
ননদ বৌদির রান্না।
দুজনে দুজনের মনের রান্না, বুঝেছো, মন দিয়ে রান্না করি, তার জন্য এত স্বাদ হয়।
খেতে কেউ চায় না।
খেতে কেউ চায় না, কেমন কথা বললে, এটা একদম ভালো লাগলো না কিন্তু শুনে।
আমার বিয়ের কাছে খাবে না, স্নান করেছে, স্নান করেনি, ও জবাব দিচ্ছে, এ করেনি।
শাকটা যতটা কমার এই দেখুন কমে গেছে। এবার আমি শাকে দিয়ে দেবো একটুখানি চিনি। যে কোনো শাক রান্না করবেন একটু চিনি দিয়ে দেবেন, ভালো লাগে, খুব বেশি না, অল্প পরিমাণে। শাকটা দেখুন ভাজা হয়ে গেছে, বোঝা যাচ্ছে, কারণ যতক্ষণ জল থাকে ততক্ষণ কিন্তু কড়াইতে লেগে ওঠে না। এই দেখুন কড়াইতে লেগে গেছে, তো জলটা শুকিয়ে গেছে। এখন আমি যে বেগুনটা ভেজে রেখেছি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা মিশিয়ে নেব শাকের সঙ্গে। বেগুনটা শাকের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর প্রায় হয়েও গেছে ভাজাটা। এখন আমি লাস্ট দিয়ে দেবো ধনে পাতা। আর এরকম দেশি ধনে পাতা একটু বেশি করে দিতে হবে। ধনে পাতাটা দিয়ে বেশি সময় ভাজবো না, কাঁচা কাঁচা থাকলে ধনে পাতার গন্ধটা খুব সুন্দর আসবে। রান্না হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
রান্না গেছে, এখন খাবো।
তুমি জলের বোতল নিয়ে আসছো, তাহলে রান্না হয়েছে কিনা তাই না?
জলের বোতল নিয়ে আসছো।
আমি দাদাকে বলছি, দাদা ওই দেখ জলের বোতল নিয়ে আসছে একবারে, তো তোল।
হুম না ঠিক আছে, আমি রেডি ব্যাস খাওয়ার জন্য।
এদিকে
তো আমারও রান্না বান্না রেডি।
কিন্তু শাকে খুব সেন্ট বেড়ে গেছে,
তো আমরা খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি সবকিছু গুছিয়ে নিয়ে। আর এখন এই দেখুন ধোয়া ওঠা ভাত, সব গরম গরম খাবে। শীতের সময় কিন্তু এরকম ধোয়া ওঠা ভাতে নর্মাল খাবার সবজি দিয়ে খেতে ভালোই লাগে। হ্যাঁ,
পুরো ধোয়াটা আমার গায়ে লাগছে।
আগেই বসে গেছে খেতে, হ্যাঁ?
কি করবো, খিদে লাগেছে, সকাল থেকে বসে আছি খাওয়ার জন্য।
সকাল থেকে বসে রয়েছে। তো প্রথমে দিয়ে দেবো আমি শাক ভাজাটা। বসে রইলাম
এই নতুন নতুন বছর দুই হাজার পঁচিশে আর কি, আজকে ফার্স্ট আমি ইয়ে খাচ্ছি, কেন এগুলো বেতে শাক বলে, তা বেগুন দিয়ে রান্না করেছে।
বেথো শাক,
আবার একটা ইয়ে শুকনো লঙ্কা আছে, তো মাখিয়ে আমি খেয়ে বলবো আর কি কেমন হচ্ছে। হুম, গলেছে ভালো শাকগুলো, আসলে মাঠের শাক তো, তো খেতেও ভালো লাগে।
একদম কচি শাক না,
হ্যাঁ, কিন্তু শীতের মধ্যে কিন্তু এই শাকটাই সবচেয়ে ফেমাস। কিন্তু আমরা হয়তো ভাবি যে এই শাকটা কেউ তৈরি করে তৈরি করে না, এমনি অটোমেটিক হয়ে যায়।
গমের মধ্যে, সর্ষের মধ্যে, পেঁয়াজের মধ্যে এসব শাক হয়, তুলে বাজার থেকেই আমাদের কিনে
হুম হুম
এখন আবার চাষও করে, বীজ রেখে
নিয়ে আসা হয়। হ্যাঁ, বীজ রেখে চাষও করে।
এটাও খাবার, লঙ্কা একটু কামড়ে খাবো, ঠিক আছে?
অনেকে চাষ।
হুম, খাই দেখি।
কাঁচা লঙ্কা লাগবে নাকি?
না, কাঁচা লঙ্কা দেখুন, এটা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। যেহেতু শাকটা এমনি খেতেও ভালো লাগে আর রান্না তো খুবই ভালো হয়েছে, দারুণ হয়েছে।
খাও,
আর এই প্রথমে আমি বেগুন আর এই শাক দিয়ে, অ্যাকচুয়ালি বেগুন দিয়ে শাক দিয়ে ভালো লাগে, তো খাচ্ছি আর কি, ভালোই লাগছে আর কি। তো বন্ধুরা তোমরা এইভাবে বানিয়ে খাবে শাকটা। তো এখন এই শাক দিয়ে খেলাম, তো এখন আবার ইয়ে লাউ দিয়ে খাওয়ার জন্য ভাত নিচ্ছি।
ভাত দিই।
তো শাক তো খুবই ভালো হয়েছে। তো এখন আবার দেখি লাউ কেমন হয়েছে সেটা খেয়ে বলবো। গাছের লাউ আর কি, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। অ্যাকচুয়ালি লাউর সঙ্গে কিন্তু চিংড়ি মাছই ভালো হয়। চিংড়ি মাছগুলো কত বড় বড় চিংড়ি মাছ, আর লাউগুলো ভালো গলিছে।
বলেছে না লাউটা সুন্দর আছে।
হুম গলিছে।
আমি আজকে রান্না করে খুব আনন্দ পেয়েছি।
হুম
সবজি যদি ভালো হয় রান্না করতেও সেই মন লাগে। হ্যাঁ
যেহেতু গাছের লাউ তো ওই জন্য খেতেও ভালো লাগবে, তো খেয়েই বলি আর কি। আগে চিংড়ি মাছ যখন এমনি লাউ দিবাই, হ্যাঁ ঠিক আছে।
খাও, তোমার যেটা ভালো লাগে।
হুম না না টেস্টটা ভালোই হয়েছে, সত্যিকারই ভালো হয়েছে।
টেস্টটা উপভোগ করছে।
কেননা লাউয়ের একটা যে স্বাদ, মুখে একটা সেন্টও পাচ্ছি। আবার এই চিংড়ি মাছটাও দেখো কত সুন্দর চিংড়ি মাছ। হুম লাউ আর চিংড়ি তো একদম ইয়ে হুম একদম ব্যাপক।
মিলবন্ধন
তো বন্ধুরা এইভাবে খাবেন রান্না করে। আর আমাদের যে এই যে ইয়ে আর কি রান্নার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনারা দেখছেন, এর জন্য ধন্যবাদ।
চ্যানেল।
বলে
এখন তুমি খাও, আমি বলি তাহলে বন্ধুদের সাথে কথা। ননদ জামাইকে এখন খেতে দিই। তো বন্ধুরা এইভাবে আপনারা প্লেন রান্না খাবেন, শরীরের পক্ষেও ভালো। আর সেই জন্য দেখুন আজকে কিন্তু লাউ তরকারিতে একদমই কোনো মশলাপাতি কিছু দেওয়া দিইনি আর কি। এটা অন্যভাবেও আবার রান্না করা যায়, সবভাবেই শেয়ার করব, কারণ সবসময় মশলাপাতিও খাওয়া হয়, বাচ্চারা তো পছন্দই করে না নর্মাল খাবার, ওই জন্য আমাদের বাড়িতে একটু হয়ও মশলা জাতীয় খাবার। তো এইভাবেই আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আবার বলছি, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা দাও বন্ধুদের, টাটা।
টাটা বন্ধুরা।